পদার্থবিজ্ঞানে ফেইলের ভয় আর নয়। বন্ধুরা, তোমরা যারা এসএসসি পঁচিশ পরীক্ষায় অংশগ্রহণ করবে, যারা সায়েন্স থেকে অংশগ্রহণ করবে, তাদের এই মুহূর্তে অনেক স্টুডেন্টের মধ্যে এই একটা ভয়, ভাইয়া আমি পদার্থবিজ্ঞানে শুধুমাত্র পাস সহ মোটামুটি ভালো একটা রেজাল্ট করতে চাই। তো যারা শুধুমাত্র পাস সহ মোটামুটি ভালো একটা রেজাল্ট করতে চাও তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। যদি আমাদের ফুল সাজেশন চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলে আপলোড করা আছে, দেখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো পদার্থবিজ্ঞান অংশে ফেল করাটা কিন্তু সত্যি অনেক কঠিন, কারণ পদার্থবিজ্ঞান অংশে তুমি যদি চাও খুব সহজেই একটু কৌশল অবলম্বন করে পাশ করবা। অথচ জানো, বিগত বছরগুলোতে যদি আমরা দেখি তাহলে সায়েন্সের সাবজেক্টগুলোর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে ফেল করে এই পদার্থবিজ্ঞানে। কেন আমার বুঝে আসে না। তো এই পদার্থবিজ্ঞানে কিভাবে তুমি খুব সহজে পাশ করতে পারবা, আজকে আমরা সেই বিষয়টি একদম বিশ্লেষণধর্মীভাবে আলোচনা করব এবং এত সুন্দর সাজেশন আর কখনোই তুমি পাবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পদার্থবিজ্ঞানে সর্বমোট তোমাদের অধ্যায় আছে চোদ্দোটা। আগে বোঝো, সর্বমোট অধ্যায় আছে চোদ্দোটা। এখান থেকে তোমাকে প্রশ্ন আসবে, মানে তোমার প্রশ্ন আসবে হচ্ছে আটটি, তোমাকে প্রশ্ন লিখতে হবে হচ্ছে পাঁচটি। এটা সৃজনশীল অংশের জন্য। জাস্ট চিন্তা করছো, পাঁচটা প্রশ্নের জন্য চোদ্দোটা অধ্যায়, প্রায় তিন গুণ। তার মানে কি তোমাকে এত বেশি অধ্যায় পড়তে হবে? না, তুমি হাতে গুনে জাস্ট তিন থেকে চারটা অধ্যায় যদি পড়তে পারো, একদম শিওর তুমি পাস তো করবাই, তার সঙ্গে মিনিমাম এ মাইনাস বা এ গ্রেড রেজাল্ট পেয়ে যাবা। সেটা মিনিমাম যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থেকে ফোর পয়েন্ট রেজাল্ট পেয়ে যাবা। কিভাবে? দেখো, এর জন্য সৃজনশীল অংশের জন্য আমি সৃজনশীল অংশটাকে আগে বলতেছি এবং এরপরে তোমাদের হচ্ছে এমসিকিউ অংশ নিয়ে আলোচনা করব। তো যারা চাও যে আমার একদম ফুল সাজেশন দরকার, তোমার গোল্ডেন পাওয়া দরকার এবং তুমি নাইনটি প্লাস মার্কস দরকার, তাহলে অবশ্যই তুমি আমার ফুল সাজেশনগুলো ফলো করবা। আজকে মূলত আমি একটা শর্ট সাজেশন দিব, যেটা এই শেষ মুহূর্তে একটা স্টুডেন্ট ফলো করলে পাস সহ মোটামুটি একটা রেজাল্ট করবে, অর্থাৎ এ গ্রেড পাবে এরকম। তো দেখো বন্ধুরা, তোমরা যারা নাইন টেন দুই বছর খুব একটা পড়নি, হয়তো স্কুলে ক্লাস করেছো ঠিকই বা টিউশন মানে পড়েছো ঠিকই প্রাইভেটে, কিন্তু তারপরও তুমি আসলে ফাঁকিবাজি করেছো বা কোনো কারণে তোমার পড়া হয়ে ওঠেনি। এই মুহূর্তে তোমার অনেক টেনশন, কিভাবে পাশ করব, আমি কিভাবে নিজের ফেলটা ঠেকাবো, এই জিনিসগুলো আসলে নিয়ে যারা চিন্তিত তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই মজার হতে চলেছে। তো দেখো, আমি তোমাকে বলবো যে তোমাকে সর্বপ্রথম এর জন্য পড়তে হবে গতি অধ্যায়, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়।
গতি, ভাইয়া গতি অধ্যায় থেকে তুমি কোনগুলো পড়বা? দেখো গতি অধ্যায় থেকে আসলে সৃজনশীল অনেকভাবে চলে আসে, সৃজনশীল গতি অধ্যায় থেকে অনেকভাবে চলে আসে। তো এখান থেকে তুমি মূলত কোনগুলোকে মেইনলি ফোকাস করে পড়বা একটু খেয়াল করো, আমরা সেটা একটু আলোচনা করি। তো গতি অধ্যায় থেকে তুমি পড়বা হচ্ছে বিভিন্ন গ্রাফ আছে, দেখবা গ্রাফগুলো থেকে কিভাবে অঙ্ক আসতেছে। গ্রাফগুলো থেকে অঙ্ক কিন্তু অনেক সহজ। অনেক সময় দেখবা যে গ্রাফগুলো থেকে শুধুমাত্র তোমার হচ্ছে ত্বরণ নির্ণয় করতে বলে, বা গ্রাফ থেকে তোমার হচ্ছে কোনো একটা বিশেষ মুহূর্তে বস্তুটা কত দূরত্ব অতিক্রম করবে, বা এক সেকেন্ডে হয়তো বললো যে ষষ্ঠ সেকেন্ডে বা পনেরোতম সেকেন্ডে বস্তুটা কতটুকু দূরত্ব অতিক্রম করবে, এই ব্যাপারগুলো গ্রাফ থেকে নির্ণয় করতে বলে। তার মানে তোমাকে পড়তে হবে কি গ্রাফ, গ্রাফগুলো একটু ভালো করে পড়তে হবে। এরপরে তুমি পড়বা কি, এরপরে তুমি পড়বা অর্থাৎ টাইপ ভিত্তিকে পড়তে গেলে তুমি পড়বা পড়ন্ত বস্তু বা নিক্ষিপ্ত বস্তু। অর্থাৎ একটা বস্তু উপর থেকে পড়তেছে বা একটা বস্তু নিচ থেকে উপরের দিকে নিক্ষেপ করা হচ্ছে। এই পড়ন্ত বস্তু বা নিক্ষিপ্ত বস্তু সংক্রান্ত অনেক ম্যাথমেটিক্যাল টার্ম আছে। উপর থেকে একটা বস্তু পড়তেছে, মনে করো যে সেই বস্তুটা বা এরকম ব্যাপারটা, মনে করো নিচ থেকে উপরের দিকে একটা বস্তুকে নিক্ষেপ করা হচ্ছে এবং সেই বস্তুটা বলবে যে সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে বা সর্বোচ্চ উচ্চতায় উঠে আবার মাটিতে পড়তে কত সময় লাগবে, বা বলবে যে আরেকজন বন্ধু বা কারো কথা বলবে যে এত মিটার দূর থেকে দৌড় শুরু করে দিয়েছে বলটা ক্যাচ ধরার জন্য। তো এই টাইপের অঙ্কগুলো একটু ভালো মতো করবা। এরপরে গতির যেটা মেইন টার্ম সেটা হচ্ছে যে বাঘ হরিণ, অর্থাৎ বাঘ হরিণকে ধরতে পারবে কিনা, তারপরে বিড়াল ইঁদুরকে ধরতে পারবে কিনা, এই টাইপের কিছু অঙ্ক আছে, এগুলো তো একটু পড়বা। এরপরে গতি সংক্রান্ত মেইন কিছু অঙ্ক আছে, দেখবা যে তোমার হচ্ছে বলবে গতি সংক্রান্ত অনেক অঙ্ক আছে। দুইটা গাড়ি যাত্রা মানে তোমার হচ্ছে প্রতিযোগিতা শুরু করছে, বা একটা গাড়ির ক্ষেত্রেই বলবে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করছে, এই টাইপের অনেক প্রশ্ন কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে আসে। জাস্ট একটু এই টপিকগুলো ভালো মতো পড়বা। এরপরে যদি এই টপিকগুলো একটু ভালো মতো পড়ো, ভালো মতো পড়ো বলতে কি, এই টপিকগুলো তুমি কিন্তু সৃজনশীল প্রশ্ন করবা। যদি সৃজনশীল প্রশ্নগুলো ভালো মতো পড়ো বা করতো তাহলে দেখবা যে তোমার গতি অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন তুমি শিওর কমন পাবা। এরপরে ভাইয়া তোমাকে পড়তে হবে, তোমাকে একদম মেইনলি যেগুলো পড়তে হবে সেটা আমি তোমাকে আগে বলি, তারপর তুমি সাত নম্বর অধ্যায়টা পড়বা। সাত নম্বর অধ্যায়টা পড়বা, অধ্যায়টা অনেক ইজি। সাত নম্বর অধ্যায়টা হচ্ছে তরঙ্গ ও শব্দ। তো তরঙ্গ ও শব্দ এই অধ্যায়টা তুমি যদি ভালো মতো পড়ো, এই অধ্যায়টা থেকে তুমি খুব সহজেই একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা। এটা থেকে তো একটা পাবাই, একদম শিওর পাবা। তরঙ্গ ও শব্দ থেকেও একটা শিওর পাবা, প্রত্যেকটা বোর্ডেই কমন পাবা। তো এখান থেকে তরঙ্গ ও শব্দ অধ্যায় থেকে তুমি পড়বা যে আসলে দেখবা বিভিন্ন বোর্ডে প্রশ্ন চলে আসছে এরকম যে তোমার হচ্ছে শব্দ উৎপন্ন করবে, শব্দটা তোমার হচ্ছে প্রতিধ্বনি শুনতে পারবে কিনা, বা প্রতিধ্বনি শোনার জন্য ধরো একজন শব্দ উৎপন্ন করে উল্টো দিকে দৌড় শুরু করে দিছে, বা তোমার হচ্ছে যেখানে শব্দ উৎপন্ন করছে সেখান থেকে প্রতিফলকের দিকে দৌড় শুরু করে দিছে, এই টাইপের অনেক কিছু অঙ্ক আছে।
জাস্ট একটু দেখবা, দেখলে তুমি দেখবা যে বিগত বছরের প্রশ্নগুলো জাস্ট একটু সমাধান করবা, তাহলেই হবে। অর্থাৎ তুমি কোন কোন প্রশ্নগুলো সমাধান করবা, আমি তোমাকে বলবো তুমি এসএসসি চব্বিশের প্রশ্ন সমাধান করো, শুধুমাত্র তোমার বোর্ড ব্যতীত। ধরো তুমি ঢাকা বোর্ডের স্টুডেন্ট, তাহলে শুধুমাত্র ঢাকা বোর্ড চব্বিশের প্রশ্নটা বাদ দিয়ে চব্বিশে রাজশাহী বোর্ড, চট্টগ্রাম বোর্ড, মানে জেনারেল বোর্ড যতগুলো আছে বা মাদ্রাসা বোর্ডে যত তোমার হচ্ছে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নগুলো সমাধান করো। এটা কিন্তু আসলে দাখিল বা মাদ্রাসা সবার জন্য প্রযোজ্য এই সাজেশনটি। তারপরে তুমি পড়বা হচ্ছে তেইশ পড়বা, তারপরে তুমি পড়বা হচ্ছে বিশ পড়বা, এরপরে তুমি হচ্ছে উনিশ পড়বা। মানে এই চারটা বছরের প্রশ্নগুলো ভালোভাবে সমাধান করবা। তার সঙ্গে একটা প্রশ্ন সমাধান করবা, সেটা হচ্ছে আঠারো। আঠারো সালে আসলে পুরো বাংলাদেশে জাস্ট এক সেট প্রশ্ন হয়েছিল, অর্থাৎ পুরো বাংলাদেশে একই প্রশ্নে পরীক্ষা হয়েছিল। তো আঠারো সালের প্রশ্নটা একটু ভালো মতো পড়বা, তাহলেই তোমাদের হচ্ছে এই মানে যে কোনো অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন কমন পাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না। এরপরে দেখো ভাইয়া, তুমি আরেকটা অধ্যায় পড়বা, সেটা হচ্ছে পাঁচ অথবা ছয়। তো আমার কাছে যেহেতু আমি দীর্ঘদিন ধরে স্টুডেন্ট পড়াই, অভিজ্ঞতা থেকে বলছি, পাঁচ নম্বর অধ্যায়টা মোটামুটি সব স্টুডেন্টদের কাছে সহজ লাগে। পাঁচ নম্বর অধ্যায়টা অর্থাৎ পদার্থের অবস্থা ও চাপ। তো পদার্থের অবস্থা ও চাপ এই অধ্যায়টা থেকে তুমি কোনগুলো পড়বা, এখান থেকে তোমার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা সেটা হচ্ছে আর্কিমিডিসের সূত্র, অর্থাৎ প্লবতা সংক্রান্ত। একটা বস্তুকে পানিতে বা কোনো একটা তরল পদার্থে ছেড়ে দেয়া হলো, বস্তুটা কতটুকু ডুববে, ভাসবে নাকি কি অবস্থায় থাকবে, এই এই সম্পর্কে প্রশ্ন আসে। এরপরে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা টপিক সেটা হচ্ছে প্যাসকেলের সূত্র। ছোট পিস্টন বড় পিস্টন, যে ছোট পিস্টনে বল প্রয়োগ করলে বড় পিস্টনে কত বল অনুভব করবে, বা তোমার হচ্ছে এফ ওয়ানের মান দেয়া আছে এফ টুর মান নির্ণয় করতে বলবে, এ ওয়ানের মান দেয়া আছে এ টুর মান নির্ণয়, এই টাইপের অনেক কিছু আছে। জাস্ট অঙ্কগুলো একটু দেখবা, ওই যে ফলো করবা, চব্বিশ তেইশ বিশ উনিশ আঠারো, এই প্রশ্নগুলো ভালো মতো ফলো করবা, তাহলে তোমাদের জন্য এই যে পঞ্চম অধ্যায় থেকে একদম যথেষ্ট হয়ে যাবে। এরপরে তুমি আর একটা অধ্যায় পড়বা, সেটা মূলত রিস্ক মুক্ত থাকার জন্য। সেটা হচ্ছে ভাইয়া তোমাকে পড়তে হবে হলো তোমাকে পড়তে হবে হলো আট নম্বর অধ্যায়। আট নম্বর অধ্যায় আট নম্বর অধ্যায়ের নাম হচ্ছে আলোর প্রতিফলন। আলোর প্রতিফলনে জাস্ট ছয়টা চিত্র আছে, ছয়টা চিত্র আছে। ছয়টা চিত্র মানে হচ্ছে অবতল দর্পণের ক্ষেত্রে লক্ষ্যবস্তু কোথায় থাকলে প্রতিবিম্বগুলো কেমন হয়, আকার আকৃতি প্রকৃতি অবস্থান, এই জিনিসগুলো জাস্ট ছয়টা চিত্র আছে। আর সমতল দর্পণের ক্ষেত্রে একটা চিত্র আছে, অর্থাৎ সর্বমোটে হলো সাতটা। তবে সমতল দর্পণ নিয়ে প্রশ্ন খুব একটা আসে না, বরং না আসার সম্ভাবনাই সবচেয়ে বেশি। সুতরাং ছয়টা চিত্র তুমি যদি ভালোভাবে পড়ো, এই ছয়টাও কিন্তু আসে না। দেখা যাচ্ছে যে ওয়াসিমের চিত্রটা আসে না, অসীমে লক্ষ্যবস্তু থাকলে সেই চিত্রটা খুব একটা আসে না, এখন পর্যন্ত পরীক্ষাতে কখনো আসেনি। তো দেখবা যে হাতে গুনে জাস্ট তিন থেকে চারটা চিত্র যদি একটু ভালো মতো পড়তে পারো, দেখবা অনায়াসে তুমি পেয়ে যাবা। এরপরে তোমাকে একটা সূত্র একটু সবচেয়ে বেশি ফলো করতে হয়, সেটা হচ্ছে যে one divided F equal one divided U plus one divided V, এই সূত্রটা ফলো করতে হয়। এই সূত্রটা ফলো করে দেখবা যে ম্যাক্সিমাম অঙ্কগুলো এই অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন আসলে গ নম্বরে একটা অঙ্ক থাকবে, ঘ নম্বরে চিত্র থাকবে, অথবা গ নম্বরে চিত্র থাকবে, ঘ নম্বরে অঙ্ক থাকবে। অধ্যায়টা একেবারে ইজি একটা অধ্যায়, একেবারে ইজি একটা অধ্যায়, জাস্ট একটু ভালো মতো পড়ো, দেখবা যে তুমি শিওর পারবা। ভাইয়া এই চারটা অধ্যায় যদি তুমি কেউ পড়ো, শিওর তিনটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা। তিনটা শিওর কমন পাওয়া মানে জানো তুমি এ গ্রেড পেয়ে যাবা, একদম শিওর এ গ্রেড পেয়ে যাবা। এই অধ্যায়গুলো যদি ভালো মতো পড়ো, তার সঙ্গে কি করবা, এমসিকিউ। এমসিকিউ যদি এই অধ্যায়গুলো থেকেও শুধুমাত্র পড়ো, তারপরও তো দশ থেকে বারোটা এমসিকিউ কমন পেয়ে যাবা। শুধুমাত্র এই অধ্যায়গুলো থেকেও দশ থেকে বারোটা কমন পেয়ে যাবা। আর যদি তুমি একটু চাও যে এর চেয়ে একটু বেশি কমন নিবা, তাহলে এমসিকিউর জন্য তোমাকে আমি বলবো যে এর সঙ্গে তুমি পড়বা হচ্ছে তেরো নম্বর অধ্যায়, তুমি পড়বা হচ্ছে চোদ্দ নম্বর অধ্যায়, তুমি পড়বা হচ্ছে এক নম্বর অধ্যায়। এখন ভাইয়া আমি সৃজনশীলের জন্য এই তিন চারটা অধ্যায় পড়তে পারবো না, তাদের জন্য বলবো এখান থেকে তুমি গতি পড়ো, তুমি গতি পড়ো, এরপর তুমি তেরো অথবা চোদ্দ দুইটা পড়ো, তেরো চোদ্দ, তেরো চোদ্দ, আর যদি পারো তার সঙ্গে বারো নম্বর অধ্যায়টা পড়ে নেবা, বারো তেরো চোদ্দ, তাহলেও কিন্তু এইবার প্রত্যেকটা বোর্ডে একটা করে সৃজনশীল প্রশ্ন কমন পাবা। মানে কেউ যদি এরকম চাও যে গতি অধ্যায় পড়বা, বারো তেরো চোদ্দ পড়বা, তাহলেও কিন্তু দুইটা সৃজনশীল প্রশ্ন নিশ্চিত কমন পাবা, একদম শিওর দুইটা কমন পাবা। তবে দুইটা কমন পাইলে একটু রিস্ক হয়ে যায়, এই জন্য আমি সাজেস্ট করি আর এই যে তেরো নম্বর অধ্যায় চোদ্দ নম্বর অধ্যায় এগুলো মূলত হচ্ছে বাংলা লিখতে হয়তো একটু বেশি, এই জন্য এই অধ্যায়গুলো থেকে স্যাররা ফুল মার্কস দিতে চান না। তবে আমি তোমাকে অবশ্যই সাজেস্ট করবো তেরো নম্বর অধ্যায় চোদ্দ নম্বর অধ্যায় তো পড়বা, তার পাশাপাশি এখান থেকে যদি চারটা পড়তে না পারো যে কোনো তিনটা পড়বা, এখান থেকে যে কোনো তিনটা যেটা তোমার ভালো লাগে। সাত নম্বর অধ্যায় তরঙ্গ শব্দ, তোমার যদি এটা ভালো লাগে পড়বা। তারপরে তোমার হচ্ছে পাঁচ নম্বর অধ্যায় তোমার যদি পদার্থের অবস্থা ভালো, চাপ ভালো লাগে তুমি এটা পড়বা, অথবা তুমি যদি আট নম্বর অধ্যায় আলোর প্রতিফলন পড়তে চাও এটা পড়বা। এই চারটা থেকে যে কোনো তিনটা যদি পড়ো তার সঙ্গে তাহলে তোমাকে এখান থেকে দুইটা অধ্যায় পড়তে হবে। আর তুমি যদি চাও যে এই চারটা অধ্যায় পড়বা তাহলে তো এই তিনটা জাস্ট এমসিকিউর জন্য পড়লে যথেষ্ট, কারণ এখান থেকে সৃজনশীল প্রশ্ন যদি আসে তাহলে তো লিখতে পারবা, তাহলে তোমার চারটা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবা। আর যদি না আসে তারপরও তুমি তিনটা সৃজনশীল প্রশ্ন লিখতে পারবা। এই জন্য এভাবে একটু কৌশল অবলম্বন করলে দেখবা খুব সহজেই তুমি ফিজিক্সে ভালো রেজাল্ট করবা। এরপরে এমসিকিউর কথা তো বলেই দিলাম, এমসিকিউর জন্য শুধুমাত্র ওই যে চব্বিশ পড়বা, তেইশ পড়বা, বিশ পড়বা, উনিশ পড়বা, আঠারো পড়বা। বিগত এই চারটা বছর আসলে মেইন, চারটা বছরের সঙ্গে আঠারো সালে জাস্ট একটাই প্রশ্ন আসছে পুরো বাংলাদেশে, সেটা পড়ে নেবা। অর্থাৎ বিগত পাঁচ বছরের প্রশ্ন যদি এভাবে পড়তে পারো তাহলে তোমার ফিজিক্সে একদম ফেল তো কখনো হবেই না।
তুমি যদি এভাবে ফলো করে পড়তে পারো একদম শিওর এ গ্রেড পাবা, একদম শিওর ফোর পয়েন্ট রেজাল্ট পাবা, একদম শিওর। তাই অবশ্যই এভাবে বিশ্বাস রেখে ভালোভাবে পড়ো, ইনশাআল্লাহ তোমার পরীক্ষাতে কমন আসবে। সাজেশনটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।